হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, শুনছি।
জি।
আচ্ছা, পরে সে মানে মোবাইল নিয়ে সামনে হাঁটতেছে হাঁটতেছে, এদিক ঘুরতেছে, এদিক দেখতেছে, ওইদিক দেখতেছে, এখন কি দেখাবে বুঝে উঠতে পারতেছে না, কথা বলতেছে বলতেছে।
জি, শুনতে পাচ্ছি।
তো পরে হঠাৎ করে দেখে যে কুকুর আর বিড়ালে মারামারি লাগছে রাস্তার মধ্যে। এখন কুকুরে কুকুরে মারামারি লাগে, কিন্তু কুকুরে আর বিড়ালে তো মনে করেন খুব কমই মারামারি লাগে। তো সে এইটা ভিডিও করে মানে পরে অডিয়েন্স দেখাইতেছে, বুঝছেন? তো এটা জাস্ট একটা এক্সাম্পল বললাম, এরকম কিছু আপনারা দিবেন বা করবেন সেটা বলি নাই। জাস্ট মনে করেন ধরেন এক লোকের দেখলাম যে গাছ নিয়ে শুধু ভিডিও করে, হ্যাঁ, দেখা গেছে বাড়ির কাছে কত ধরনের গাছ আছে না, একটা গাছ দেখাইছে এই গাছ, এই গাছের এই নাম, এই গাছ দিয়ে এই এই কাজ হয়, হ্যাঁ, এই গাছটা তার বাপের দাদা লাগাই গেছে, হ্যাঁ, দাদা অনেক ভালোভাবে পরিচর্যা করতো, এই দিত, সার দিত, গোবর দিত, ঠিক আছে, আরো কি কি, মানে জাস্ট গাছটার একটা ইতিহাস সংক্ষেপে মানুষের তুলে ধরছে। আরেকদিন ধরছে কাঁঠাল গাছ নিয়ে, ঠিক আছে। তো এরকম আর কি, যে একটা কাঁঠাল গাছে দেখেন কি পরিমাণে এই কাঁঠাল হতে পারে যদি এই পদ্ধতিটা অবলম্বন করা হয়, ঠিক আছে। তো কি পদ্ধতিতে মানে ই করলে ক্যাপশনের মধ্যে এমন দিছে কাঁঠাল কতগুলা মানে একদম ইয়ের মধ্যে ই হয়ে রয়েছে। মোট কথা এরকম একটা ছবি মানে কাজ কইরা মানে দেখা যাচ্ছে আপনার ই বানাই দিছে, থাম্বনেইলস বানাই দিছে। তো এইভাবে মনে করেন ই করতে হবে। আর সেকেন্ডে হচ্ছে আপনাদেরকে কিন্তু আমি দেখাইছি পেজ গ্রুপে, সরি পেজের মধ্যে কিভাবে ভিডিও আপলোড করতে হবে। ডাইরেক্ট কিন্তু ভিডিও আপলোড করেন না, ঠিক আছে। ওই যে ক্রিয়েট স্টুডিও থেকে মানে আপলোডটা করেন, থাম্বনেইলস দিয়ে, কিওয়ার্ড দিয়ে, তারপরে হচ্ছে আপনার ট্যাগ দিয়ে, ট্যাগিংস দিতে হবে, ডিসক্রিপশন দিতে হবে, ক্যাপশন দিতে হবে, ঠিক আছে। এগুলো দিয়া তারপরে হচ্ছে ভিডিওটা ছাড়েন, তাহলে ভিডিওটা ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে। হ্যাঁ, হয়তো বলবেন যে এগুলা তো অনেক সময়ের কাজ বা ইয়ে। দেখেন এটা করতে একটা থাম্বনেইল ডিজাইন করতে সর্বোচ্চ আপনার ক্যানভাতে 5 থেকে 10 মিনিটের উপরে লাগবে না। আচ্ছা, ডিসক্রিপশন, ক্যাপশন, তারপরে হচ্ছে ট্যাগিং, হ্যাঁ, এগুলা মানে দিতে ধরেন আরো 10 মিনিট। হ্যাঁ, ভিডিওটা আপলোড হইতে মনে করেন ধরেন লাগবে 5-7 মিনিটের একটা ভিডিও, 10-15 মিনিট বা এরকম, এটা আপনার ওখানকার ফ্রিকোয়েন্সির উপরে নির্ভর করে। ধরেন ইন অ্যাভারেজে আধা ঘন্টা মনে করেন, আধা ঘন্টা বা 0.75 ঘন্টা সময় লাগবে। তো লাগলে এই যে ভিডিওটা ছাড়লেন, ঠিক আছে, আপনি দৈনিক 3টা করে ভিডিও যদি ছাড়েন, সকালে একটা ছাড়লেন 9টা 10টার দিকে, একটা মনে করেন দুপুর 1টা 2টার দিকে বা 3টার দিকে ছাড়লেন, আর একটা ধরেন সন্ধ্যা 7টা 8টার দিকে মনে করেন ছাড়লেন। তাহলে এই নিয়মে যদি আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, বিশ্বাস করেন 6 মাস এইভাবে আপলোড করতে থাকেন, একটা না একটা ভিডিও ভাইরাল হবেই হবে, এবং কি আপনার পেজও উঠে যাবে, চ্যানেলও উঠে যাবে। নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। কেউ যদি ইউটিউব চ্যানেল ওপেন করার চিন্তা করেন, আগে মিনিমাম 20টা ভিডিও তৈরি করে ল্যাপটপ বা কম্পিউটার বা মোবাইলে আগে সেভ করে রাখবেন, করে যেন প্রতিদিন মিনিমাম 2টা থেকে 3টা ভিডিও মনে করেন আপলোড করতে পারেন। হ্যাঁ, এইভাবে এক সপ্তাহ ভিডিও আপলোড করতে পারেন। এই এক সপ্তাহে আপনি যেটা করবেন, আরো 10টা ভিডিও তৈরি করে ফেলবেন, ঠিক আছে। এইভাবে অনর্গল ভিডিও দিতে থাকেন, একটু পরিশ্রম করেন, ঠিক আছে। ইউটিউব, ফেসবুক ওরা দেখবে যে আপনি কন্টিনিউ কিনা। যেমন 30 দিন চাকরি করলে মাস শেষে বেতন আশা করেন, ঠিক ইউটিউব কর্তৃপক্ষ চায় যে সে মানে নিয়মিত কিনা, রেগুলার কিনা। এই জিনিসটা যদি রেগুলার হন তাহলে দেখবেন যে হুট করে একটা ভিডিও একদিন ভাইরাল হয়ে গেছে, আপনি নিজেও চিন্তাও করতে পারবেন না। ঘুম থেকে ওইটা দেখবেন যে মানে ঘুমের সময় দেখলেন 20,000 ফলোয়ার, ঘুম থেকে ওইটা দেখেন যে হয়ে গেছে 60-70 হাজার, ঠিক আছে, এরকম মানে হবে। কিন্তু ওই যে বললাম কিছু গাইডলাইন ফলো করে ভিডিও আপলোড করতে হবে। তো পেজটার দিকে তাকান, কারণ পেজ থেকে আপনার আর্নিং আসবে, পেজের মাধ্যমে আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ পাওয়ার জন্য কাজে লাগবে, ঠিক আছে। সেই জন্য একটা পেজ আপনার লাগবে লাগবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আপনারা এই ডিজাইনটা কে কার থেকে কত ভালো করতে পারেন দেখা যাক। আর প্রথম যে মানে ডিজাইন করে মানে ইয়েতে দিবে তার জন্য ভালো একটা গিফট আছে। ভালো একটা গিফট বলতে এত দূর থেকে তো মানে ওইভাবে দিতে পারবো না। কোর্স শেষে মানে তার যারা মানে নিয়মিত কাজ করতেছে বা আমি তো দেখতেছি হোমওয়ার্ক দিচ্ছে, তাদের জন্য কোর্স শেষে আকর্ষণীয় একটা পুরস্কার আছে, ঠিক আছে। তো আশা করি কে কার থেকে বেশি ভালো পারে এটা দেখা যাবে। আর সেকেন্ডলি হচ্ছে করলে যত বেশি করবেন আপনাদের ই বাড়বে, হ্যাঁ, এই কি বলে দক্ষতা বাড়বে।
আর কোনো কিছু যদি না বুঝেন নাই করেন তাহলে ওই যে মেসেঞ্জার গ্রুপে জানাবেন। আর আইকন গুলো তো আপনাদের সবার কাছে আছেই, তবে আইকনের লেখার থেকে আইকন যেন বড় না হয়ে যায়, আবার ছোট না হয়, একদম লেখা যত বড় আইকনটাও হবে। এই দেখেন এখানে লেখাটা দেখেন, আর এই আইকনটা দেখেন, এই যে আইকনটা, এটা কি লেখার থেকে বড় করছে? কিন্তু আপনারা করেন কি, এত বড় একটা মনে করেন আইকন দেন, লেখা হলো এরকম, তো তখন দেখা যায় কি অসামঞ্জস্য দেখা যায়, কিন্তু এটা সামঞ্জস্যতার মধ্যে থাকবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আবার কথা হবে, আর নেক্সট ক্লাসে ক্যানভা থেকে আরো ভালো কয়েকটা কাজ দেখাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।